খারাপ আবহাওয়ার সতর্কবার্তার কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সতর্কবার্তা। প্রিয় দর্শক, আজ মে মাসের 30 তারিখ বৃহস্পতিবার, সাল 2024। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আপনাদেরকে জানাবো যে অবশেষে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে কিন্তু আজ রাতে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসার মতো পরিস্থিতি অত্যন্ত জোরালো হয়েছে। তার সাথে উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ভারতীয় সময় ঘড়িতে এখন প্রায় রাত 8:45 বাজে। তো এই সময় সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে নেপালের মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকা এবং লাগোয়া উত্তরপ্রদেশের কিছু এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর উপরে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে। এর ফলে আজ রাতের দিকে অর্থাৎ সন্ধ্যার পরবর্তী সময় থেকে শুরু করে আজ রাতের বিভিন্ন সময় জুড়ে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, সেই সাথে দক্ষিণ দিনাজপুরের কিছু এলাকা, সেই সাথে রংপুর ডিভিশন বাংলাদেশের এবং পরবর্তী সময়ে সিলেট, ময়মনসিংহ ডিভিশন, অন্যদিকে মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা এবং আগামীকাল ভোরের দিকে এবং বা তার আগেও বেশ কিছুটা সময় ত্রিপুরার উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আসবে এবং তা থেকে কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে, প্রবল বজ্রপাত জনিত পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে। তবে আগামী কয়েক ঘন্টায় কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো যেরকম আলিপুরদুয়ার, কোচবিহার এবং পার্শ্ববর্তী জলপাইগুড়ি এবং তার আশেপাশের কিছু এলাকা, রংপুর ডিভিশনের দুটো একটা জায়গায়, এই এলাকাগুলোতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে চলেছে। এই জন্য এখানে কিন্তু সতর্কতা অবশ্যই নেওয়ার প্রয়োজন রয়েছে। আর সেই সাথে আমরা যদি দক্ষিণবঙ্গের পরিস্থিতির দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে আজ সন্ধ্যার দিক থেকে কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে অর্থাৎ উত্তর ঝাড়খণ্ড এবং সেই সাথে পুরুলিয়া, ঘেঁষা ঝাড়খণ্ডের দিকটাতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করেছিল। যদিও এর আগে লাইভে এবং বিভিন্ন পূর্বাভাসে জানিয়েছিলাম যে 30শে মে থেকে অল্প অল্প সম্ভাবনা রয়েছে, 30 এবং 31শে মে, আর জুন মাসের 1 তারিখ থেকে সম্ভাবনা বাড়বে। যদিও এই বজ্রগর্ভ মেঘ সরাসরি কলকাতা এবং তার পার্শ্ববর্তী বাংলাদেশের খুলনা ডিভিশনের দিকে প্রবেশ করার সম্ভাবনা কম। তো সেক্ষেত্রে সর্বশেষ পরিস্থিতিতে মনে হচ্ছে যে এই বজ্রগর্ভ মেঘ যেটা আমরা এই মুহূর্তে বীরভূম জেলার উপরে বেশ খানিকটা অংশ প্রবেশ করতে দেখছি এবং সেই সাথে পুরুলিয়া জেলার উত্তরাঞ্চল এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ধানবাদ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে অবস্থান করতে দেখছি। তো এই মূলত দুটো বড় আকারের যে বজ্রগর্ভ মেঘপুঞ্জ রয়েছে, এই মেঘপুঞ্জ কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে প্রবেশ করবে। তবে এই মুহূর্তে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী সুন্দরবন এই এলাকাটার উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 2 বা 3 কিলোমিটার উচ্চতায় যে হাই প্রেশার বা উচ্চচাপ অবস্থান করছে, তার জন্য কিন্তু পুরুলিয়া জেলার দিকে যে মেঘপুঞ্জ রয়েছে সেই মেঘপুঞ্জ সহজে শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা জেলা এবং হাওড়া জেলা, এই জেলার দিকে নাও প্রবেশ করতে পারে। তো সেক্ষেত্রে পুরুলিয়ার উপরে থাকা বজ্রগর্ভ মেঘ মূলত পুরুলিয়া জেলা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে বাঁকুড়া জেলার কিছু কিছু এলাকা, পশ্চিম বর্ধমান জেলার কিছু এলাকা এবং ঝাড়গ্রামের দুটো একটা জায়গা। এই জেলাগুলোতে পরবর্তী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দিতে পারে, এরকমটাই আশা রয়েছে। আর অন্যদিকে বীরভূমের বিভিন্ন এলাকায় এই মুহূর্তে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং তা কিন্তু ধীরে ধীরে পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, পশ্চিম বর্ধমান জেলার কিছু এলাকা, সেই সাথে অন্যদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকার দিকে এগোচ্ছে। ফলে এই জেলাগুলোর এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আগামী কয়েক ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। যে সমস্ত এলাকাগুলোর কথা বলা হলো, এই দুটো বজ্রগর্ভ মেঘের সৌজন্যে যে সমস্ত এলাকায় সতর্কবার্তা দিলাম সেই এলাকাগুলোতে কিন্তু প্রবল বজ্রপাতজনিত পরিস্থিতি আগামী কয়েক ঘন্টার মধ্যে, অর্থাৎ আজ ভারতীয় সময় সন্ধ্যার পরবর্তী সময় থেকে শুরু করে রাত 12টার মধ্যে কিন্তু বিভিন্ন এলাকাতে তৈরি হতে চলেছে। এই জন্য সতর্কতা কিন্তু নেওয়া প্রয়োজন রয়েছে। কিছু এলাকাতে প্রবল কালবৈশাখী ঝড়ের দাপটও লক্ষ্য করা যাবে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন এলাকায় তৈরি হতে চলেছে। তবে আপাতত যেরকমটা বলে রাখলাম, কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে খানিকটা সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে, কারণ এই হাই প্রেশারের যে ধাক্কা সেটাকে সামলে বজ্রগর্ভ মেঘ খানিকটা দক্ষিণ পূর্ব দিকে, অর্থাৎ যেদিকে এগিয়ে যায় কালবৈশাখী মেঘ সেদিকে এগোতে পারবে কিনা সন্দেহ থেকেই যাচ্ছে। তবে এই হাই প্রেশারের কেন্দ্র থেকে যেভাবে হাওয়া ছিটকে বেরোচ্ছে বাইরের দিকে, সেই হাওয়াকে প্রতিহত করে যদি এই বজ্রগর্ভ মেঘ দক্ষিণ পূর্ব দিকে এগোতে পারে, তাহলে শহর কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ রাতের দিকে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টির দেখা মিললেও মিলতে পারে। পরবর্তী সময় খুলনা বিভাগের দিকেও যা অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে, তবে বর্তমান প্রেক্ষাপটে এই সম্ভাবনা খানিকটা কম বলেই মনে হচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার উত্তরাঞ্চল হয়ে এই বজ্রগর্ভ মেঘ যেটা এই মুহূর্তে বীরভূমের উপর অবস্থান করছে, সেটা খুলনা বিভাগের মেহেরপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে প্রবেশ করলেও করতে পারে। ফলে এই এলাকাগুলোতেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। অন্যদিকে রাজশাহী বিভাগের কিছু এলাকার দিকেও এই বজ্রগর্ভ মেঘ প্রবেশ করার সম্ভাবনা থাকছে। ফলে আজ রাতের দিকে রাজশাহী ডিভিশনের কিছু এলাকা, খুলনা ডিভিশনের উত্তর দিকটা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। প্রিয় দর্শক, ঝড় বৃষ্টির সময় কিন্তু যথেষ্ট সতর্ক এবং সাবধানে থাকবেন। আর এই সতর্কবার্তাটি যতটা সম্ভব শেয়ার করে দিতে অনুরোধ করলাম। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো কিন্তু অবশ্যই করে রাখবেন। আপনার এলাকাতে ঝড় বৃষ্টি হবে কিনা সেটা জানতে হলে চ্যানেলে কমেন্ট বক্সে প্রশ্ন রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।